সুপ্রিয় দর্শক, মাত্র 7 দিন হয়েছে নতুন বিয়া হয়েছে, এই বউ তার হাজবেন্ডকে এর মধ্যে 3 দিন ঝাড়ু দিয়া পিটাইছে। কি তার কারণ এটা আমরা শুনবো তাদের মুখ থেকে। আচ্ছা ভাই, কথা তো সত্য, আপনার বউ আপনাকে 3 দিন ঝাড়ু দিয়া পিটাইছে, কথা তো সত্য?
হ ভাই,
এই জন্যই তো যে মুরব্বীরা আসছে, মেম্বার সাহেব আসছে বিচার করার জন্য, কথাটা তো সত্য?
হ ভাই, আমি হারারে ডাহায় আনাইছি ভাই, কইয়া।
মানে আপনি ডাকায় আনাইছেন, নতুন বউয়ের অত্যাচার আপনি আর সহ্য করতে পারছেন না। ভাই আপনারা কি শুধু ঝাড়ু দিয়ে পিটাইছে নাকি আরো কিছু দিয়ে মারছে?
ভাই মানে বেকারা গালাগালি হরে ভাই, এটি কোন
মানে প্রচুর পরিমাণ গালাগালি করে। আচ্ছা আপু, আপনি যে আপনার হাজবেন্ডে মারছেন, কথাটা তো সত্য নাকি? আপনার উপর যে অভিযোগটা আনছে এটা তো সত্য সম্পূর্ণ? আপনি 3 দিনেই ঝাড়ু দিয়ে পিটাইছেন।
জি ভাইয়া।
মেম্বার সাহেব, আপনি খবর পায়ে আসছেন যে তারে খালি তার বউ মারে, এখন আপনি এসে কি শুনছেন একটু বিস্তারিত আমাদেরকে একটু বলেন ভাই।
আচ্ছা, আপনি যেটা শুনছেন আমি এটাই শুনছি যে তারা ঝাড়ুদা পিটাইছে, বিয়া হয়েছে 7 দিন, 3 দিনে ঝাড়ুদা পিটনায় আসছে। অন কেলিকে ফিটনাইছে আমি অন সঠিকটা জানতারছি না।
জি
আমি যে মেয়ের কাছে জিগাইলাম যে কেলিকে মারছে, মাত্র 7 দিন হয়েছে বিয়া হয়েছে, কেলিকে তার জামাইরে মারবো। আচ্ছা তুমি তোমার,
আচ্ছা, আগে জিগাই তার আর কি পারিবারিক ভাবে বিয়া হয়েছে নাকি প্রেম সম্পর্ক করে বিয়া হয়েছে, একটু জিগাই নাকি বলেন।
আমি শুনছি যে তারা প্রেম করে বিয়া করছে,
মানে রিলেশন করে বিয়া করছে?
রিলেশন করে বিয়া করছে, এর বাপে বিয়া করাই তো ইচ্ছুক না, তারপরে গ্রামবাসী মিললে চাপ দিয়ে বিয়া করছে, যেহেতু লাইন করছে তারা ধরাও খাইছি, হ্যাঁ কট খাইছি, কট খাওয়ানোর পরে এলাকা মাসি মিললে তারা বিয়া করাই দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কট খাইছিন, কট খাইছিন। ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলেন পরে। আচ্ছা,
বিয়া করানোর পরে যখন তো আছে যে জারদা ফিটনাইতেছে, এর কারণ কি আমি যে মহিলার কাছে জিজ্ঞাসা করলে তাহলে বোঝা যায় বুঝে এর কারণ কি।
ও আচ্ছা আচ্ছা ভাবি সাহেব, আপনাদের দুজনের তো প্রেম ভালোবাসা করে বিয়া হয়েছে, মানে আপনার সম্মতিতেই, দুজনের সম্মতিতেই বিয়া হয়েছে।
জি ভাইয়া।
বিয়ার পরে আপনি তারে কেন ঝাড়ু দিয়ে পিটান একটু বিস্তারিত একটু বলেন। সে কি কোনো মায়ের সাথে কি রিলেশন করে, প্রেম করে আরো?
না ভাইয়া, এমন কিছুই না।
তো কেন পিটাইছেন একটু বিস্তারিত বলেন আমাদেরকে।
আরে ভাইয়া, ওরা মারবো না তো কি করবো? আমার ফুচকা খাওয়া লাগে, আমি প্রতিদিন ফুচকা খাই। আমার যদি ভাত কাপড় আমার কোনো কিছু চাই না, কিন্তু আমার ফুচকা লাগবে। আমার ছোট থেকে অভ্যাস, আমার দুই বেলা ভাত না খেয়েও আমি থাকতে পারবো, কিন্তু আমার ফুচকা লাগবে, আমার প্রতিদিন ফুচকা খাওয়া লাগে। তাহলে এই যে কয় আমার ফুচকা এনে দিতে, ফুচকা এনে দেয় না, তাহলে তারে মারবো না তো আমি কারে মারবো?
ও মানে ফুচকা আয়না দেন না দেখিয়া, মানে ফুচকা আপনার আয়না দেন না দেখিয়া আপনি মারছেন, ও এটাই কারণ, এছাড়া তো আর কোনো কারণ নাই।
জি না, এছাড়া কোনো কারণ নাই।
এ
আমাকে প্রতিদিনই ফুচকা এনে দিতে হবে, কিন্তু সে আমাকে ফুচকা এনে দেয় নাই, এখনো এনে দেয়।
এটা কি বিয়ার আগে কি তোমার লোক আলোচনা করছে যে তোমার প্রতিদিন ফুচকা খাওয়াবো, এরকম আলোচনা করছেন?
আচ্ছা,
হ্যাঁ করছে। বিয়ের আগে আমাকে প্রতিদিনই ফুচকা খাওয়াইছে, কিন্তু বিয়ে করার পরে থেকে আমাকে আর ফুচকা এনে দেয় না।
এই মিয়া, তুমি বিয়ার আগে কইছো ফুচকা খাওয়াবে প্রতিদিন, তাহলে এখন ফুচকা খাও না, কারণটা কি?
ও এইটাই তার কারণ।
ভাই। এই যে বেটা ফুচকা ব্যস্ত, এই বেটা সবার জায়গা দূরাবা দূরাবা, আমি কইতাই না যে ফুচকা।
তে তুমি শুনতাছো না যে বেটা সবার জায়গা, তে তোমার ফুচকা কইতে না খাওয়াইবো,
আমি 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 কইছি তাও শুনে না।
তা শুনে না। এলাকা তুমি তোমার জামাইরা জামাইতে মারবা?
ও
হ্যাঁ, এই গ্রামের মধ্যে যে ঝাড়ুদা ঝাড়ুদা যে মারতাছ, এটা কি আমরা এলাকার
মানে ঝাড়ু দা মারছে, ঝাড়ু দা মারছে।
মারবো তাতে কি করবো, যেখান থেকে পারে সেখান থেকে ফুচকা এনে দিবে।
মানুষ?
আচ্ছা মেম্বার সাহেব,
আজকে বিয়ে হয়েছে
হ্যাঁ
আমি একটা কথা কই,
7 দিন।
কই?
হের জন্য তুই সব খুচা খাওয়ার, তাহলে হের বাপের বাড়িতে কিছু টিয়া আইন না ফুচকার একটা দোকান ধরাই দিন স্যার।
হ্যাঁ তাহলে প্রতিদিন খেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হইবো, এটাই ভালো হইবো, এটাই ভালো হইবো।
আচ্ছা এক কাম করো, তুমি ফুচকার ব্যবসা লয়ে লাও, তোমার বেডি বানাইবো, তুমি বেচবা, তার মন মতো হ্যাঁ খায় লইবো, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো মেম্বার সাহেব, তো বিচার আজকের মতো এটা শেষ।
হ্যাঁ।
যা।